আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ তার কোনো মৃত আত্মীয়কে দেখতে পান তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন তার মৃত দাদা বা দাদি তার কাছে আসছেন, তাহলে ওই ব্যক্তি কোনো খুশির খবর পেতে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার কোনো মৃত আত্মীয় তাকে কোনো উপদেশ দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন, অর্থাৎ ওই ব্যক্তিকে তার পূর্বপুরুষেরা এসে সতর্ক করে দিয়ে যাচ্ছেন যেন সে সাবধান থাকেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মৃত আত্মীয় বা তার মৃত দাদা দাদি বা তার মৃত বাবা মা তাকে তার সাথে যেতে ডাকছে, তাহলে ওই ব্যক্তিকে সাবধান হতে হবে, কারণ ওই ব্যক্তির কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং তাতে তার মৃত্যুও হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার কোনো মৃত আত্মীয় তার মাথায় হাত বুলাচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো দুঃখ কষ্টের মধ্যে পড়ার সম্ভাবনা আছে, তাই ওই ব্যক্তিকে একটু সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার কোনো মৃত আত্মীয় তাকে কোনো টাকা পয়সা দিতে, তাহলে ওই ব্যক্তির কোনো আয় রোজগারের পথ সৃষ্টি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার কোনো মৃত আত্মীয় তাকে কোনো কিছু খেতে দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার কোনো মৃত আত্মীয় তাকে নিয়ে দূরে কোথাও অজানার উদ্দেশ্যে হাঁটছেন, তাহলে ওই ব্যক্তিকে সাবধান হতে হবে, কারণ ওই ব্যক্তির বড় ধরনের কোনো অসুখ বিসুখ হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।